সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রাতে বৃষ্টি হয়েছিল প্রচুর, এবং সকালবেলা উঠে দেখলি রাজহাঁসটা মারা গেছে। এটা কাকার কাকার তিনটা রাজহাঁস ছিল, এর মধ্যে হচ্ছে এটা একটা। এটা বেশ কিছুদিন যাবত কুচে ছিল, মানে বাচ্চা টাচ্চা দিছে, ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। সো যাই হোক, এটা কি যে রোগ, রোগটা যে কী হয়েছিল সঠিক জানি না। এগুলোতে ভ্যাকসিন দেওয়া লাগে, হয়তো ভ্যাকসিন দেয় নাই। এখন দুই হাজার টাকার মাল নষ্ট হয়েছে। কত সুন্দর রাজহাঁস এখন মারা গেল। যারা যারা হাঁস মুরগি পালেন অবশ্যই সময় মতো ভ্যাকসিন দিয়ে দিবেন, কারণ ভ্যাকসিন না দিলে এভাবে আপনার কষ্টের হাঁস মুরগি মারা যেতে পারে। দেখেন একদম পুরো শরীর শক্ত হয়ে গেছে এবং শরীরে কোনো মাংস নাই, শুধু হাড্ডি আর হাড্ডি। ইস, কষ্ট লাগলো এটা দেখে। এবং আট দশ দিন আগে আমাদের বাড়ির আরেকজনের প্রায় বিশ হাজার টাকার হাঁস নষ্ট হয়েছে, দশ থেকে পনেরোটার মতো হাঁস, বিশ হাজার টাকার হাঁস সবগুলো মারা গেছে। করোনা ভাইরাসের মতো একটা ভাইরাস আইছিল, যেটা মানে মহামারীর মতো, একাধারে সবগুলো হাঁস মারা যায় ওই লোকের। এবং এখানে এই হাঁসটা আজকে মারা গেছে। তো এখন এটাকে বাড়ির পিছনে নদীতে ফালতে হবে। নদীতে ফালায় দিলে হয়তো শেয়ালে এবং কুকুরে একটা বানা ভালো খানা হবে, ঠিক আছে, পেট ভরে খাইতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকুন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।